আরজি করের প্রাক্তন অধ্যক্ষসন্দীপ ঘোষের ছায়াসঙ্গী প্রসূন চট্টোপাধ্যায়কে ইডি
আটক করে।
শুক্রবার তার বাড়ি দক্ষিণ 24 পরগনা সোনারপুর থানার অন্তর্গত সুভাষগ্রাম দেপাড়া এলাকায় তার বাড়িতে সকাল 6:30টার সময় তল্লাশিতে আসে ইডির আধিকারিকরা। প্রায় 8 ঘন্টা তল্লাশি করার পর তারা সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী প্রসূন চট্টোপাধ্যায়কে সেই চিত্র আপনারা দেখছেন khobar48ghanta পর্দায়।
ইডি আটক করে।
আধিকারিকরা প্রসূনবাবুর বাড়িতে প্রায়
সেদিনকে সেমিনার হলে কি করছিলেন প্রসূনবাবু?
প্রসূনবাবুকে নিয়ে যাচ্ছে।
সেমিনার হলে কি করছিলেন? সেমিনার হলে কি করছিলেন প্রসূনবাবু? প্রসূনবাবু,
প্রসূনবাবু
কিছু বলবেন দাদা?
আরজিকর কাণ্ডের প্রাক্তন যে অধ্যক্ষ ছিলেন সঞ্জীব ঘোষ, তার যে একজন সাকরেদ ছিলেন, মানে তার সঙ্গে যারা কাজ করতেন, সেই প্রসূন চট্টোপাধ্যায়কে আজকে ইডি আটক করেছে সুভাষগ্রাম তার বাড়ি থেকে। আজকে ক্যানিং 2 নম্বর নারায়ণপুর এলাকায় তার একটা বাগান বাড়ি ছিল সন্দীপ ঘোষের। সেই সন্দীপ ঘোষের বাড়িতে আজকে 8 জনের একটা ইডি দল, ইডির প্রতিনিধি দল এসে সেই বাড়িতে তল্লাশি চালাতে প্রসূন চট্টোপাধ্যায়কে নিয়ে। আমি এই এলাকার যে পঞ্চায়েতের উপপ্রধান আছে তার সঙ্গে কথা বললাম। দিদি, আপনার নাম কি? আপনার কোন পঞ্চায়েতে প্রধান? আপনি এই যে এখানে যে ডাক্তারবাবু বাংলো বাড়ি আছে কি জানেন? মানে এই সম্বন্ধে কি বলবেন?
কিছুই জানি না। বাংলো বাড়িতে একটা ডাক্তার বাড়ি করেছে এই পর্যন্ত জানতাম। আর আমার এলাকার একটা ছেলে কাজ করে ওখানে।
কতদিন আগে বাড়ি করেছে এখানে?
বাড়িটা করেছে বছর 3-4 হবে, বছর 3-4।
3.5 বছর মতো হবে।
তো আপনি এই এখানে ওই ডাক্তার বাড়ি করেছে, আপনার সঙ্গে কোনোদিন কথা হয়নি বা দেখা হয়নি?
না না, কোনোদিন কথা হয়নি। আমরা এই বাংলোতে কোনোদিন আসিও না, আমরা রাস্তা দিয়ে যাই আসি, বাড়িটা একটু ভিতরে।
কি শুনছেন এখন, কোন ডাক্তার এখানে বাড়ি করেছে কি শুনছেন?
তো এখন ওই ধরা পড়ার পর শুনছি যে এইটাই সন্দীপ, এটাই সন্দীপের বাড়ি।
মানে আরজিকর
আগে জানতাম না যে ওই আরজি করে সন্দীপ এখানে বাড়ি করেছে, সেটা আমরা জানতাম না। এখন ধরা পড়ার পর শুনছি কেউ কেউ বলছে যে ওই আরজি করে যে সন্দীপ ধরা পড়েছে না, ওর বাংলো এটা। বলে আরে বাবা, এরকম বড় এত বাজে লোক এখানে মানে বাড়ি করেছে, আমরা তো জানতাম না। তারপরে আজকে শুনলাম যে ইডি এসেছে, তো আমি বলি বাড়ি ছিলাম না, এসছি, যাই একটু ঘুরে আসি।
আরজিকর কাণ্ডে একজন মহিলা ডাক্তার ধর্ষণ হয়েছে এবং নৃশংসভাবে খুন হয়েছে, সেই সম্বন্ধে কি চাইছেন?
ধর্ষণ হয়েছে, খুন হয়েছে,
তার শাস্তি সম্বন্ধে কি চাইছেন?
এই সম্বন্ধে চাচ্ছি যে যে পার্টি হোক, কোনো কালার দেখছি না, যে এত নৃশংসভাবে যে শাস্তি পেয়ে মরেছে সে যেন শাস্তি পায়, সেটাই আমরা দেখতে চাই। আমি যতদিন ধরে এটা হয়েছে প্রত্যেক দিন সারা দিন আমি টিভি দেখি, কিন্তু সেই শাস্তি সেগুলো ধরা পড়লো না। সবাই আমরা জাস্টিস চাচ্ছি, সবাই আমরা অবরোধ করছি, সবাই আমরা রাস্তায় নামছি, ডাক্তার সবাই, পার্টির লোক, সব পার্টির লোক, কিন্তু অপরাধী শাস্তি কিন্তু এখনো হয়নি। তাকে ধরুন, তাকে ধরতে চাই।
মানুষ বলছে ওই আরজিকর কলেজে প্রমাণ লোপাটের জন্য ওইখানে সব ভেঙে ফেলেছে, ওইখানে প্রমাণ লোপাট করে দিয়ে, কি বলবেন?
সেটাই তো আমরাও দেখেছি টিভিতে যে মানে 24 তারিখ না 14 তারিখ, 14 তারিখ রাত্রিবেলা দেখলাম, 15 তারিখের আগের দিন,
14 তারিখের আগে মানে ঘটনা ঘটার 4 দিনের মধ্যেই এই ঘটনা ঘটেছে, কি বলবেন?
হ্যাঁ 14 তারিখে রাত্রিরে দেখলাম ভাঙচুর হচ্ছে, 15 তারিখ পড়বে তার পরের দিন, 14 তারিখে রাত্রিরে দেখলাম ভাঙচুর হচ্ছে, আমি খবর নিজে বসে দেখেছি। তারপরে 15ই আগস্ট পড়লো, আগস্ট মাসে এটা 15ই আগস্ট হলো, কিন্তু সে শাস্তি কোথায় হলো? সে ভাঙচুর করে সে তো সব লোপাট হয়ে গেল, শাস্তি তো হলো না, হলো তার কোনো শাস্তি নেই, সেটাই শাস্তি পাবে, অপরাধী শাস্তি
এটা তো সিবিআইয়ের হাতে আছে, আপনি কি চাইছেন? খুন এবং শাস্তি চাইছেন, কতদিনের মধ্যে চাইছেন?
শাস্তি চাচ্ছি। কতদিন হলো সিবিআই এতদিন হয়ে গেল কেন ধরতে পারছে না বুঝতে পারছি। সিবিআই তো শুনেছি যে ঠিক পথে বিচার করে শাস্তি নিশ্চয়ই পায়, তো এখনো তো বুঝতে পারলাম না যে এতদিন হয়ে গেল এখনো ধরতে পারলো না যে যারা মেরেছে নৃশংসভাবে খুন করেছে তাদের শাস্তিটা হোক। আমরা দেখি যে তাদের ধরেছে, দেখলে তারপর তো আমরা শান্তি পাবো যে না ওই বিচারের শাস্তি হয়েছে, মেয়েটার যে খুন করেছে একজন হোক দুজন হোক তিনজন হোক শাস্তিটা পেয়েছে, কই সেটা তো কিছু হয়নি।
বিজেপি নেতারা এটা নিয়ে বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে, কি বলবেন?
সেটা মুখ্যমন্ত্রীর পদে বিজেপি নেতারা যেটা বুঝেছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, করলে কি ওটা ধরতে পারবে? ওটা ধরুক আগে, কে ইডি ধরুক না, কারা করেছে তো জানতে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে বলেছেন, মুখ্যমন্ত্রী কি ওটা করেছে? যে করেছে তাকে ধরুক, তারপর তো জানতে পারবো মুখ্যমন্ত্রী কি করেছে, তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। বিজেপি সরকার বললেই পদত্যাগ করবে? বিজেপি সরকার করেছে কি তারও তো ঠিক নেই, কে করেছে আগে ধরুক, ধরে দেখুক যে কোন সরকার করেছে, তারপর তো সে শাস্তি দিলে তো বুঝতে পারবো নিশ্চয়ই সবাই। বিজেপি করেছে কি দিদি করেছে, দিদি পদত্যাগ করলে কি ওটা ধরা পড়বে? বিজেপি সরকার নিজে করে ওই সব চাপা দিচ্ছে, ধামা চাপা দিচ্ছে কি সেটা দেখুক, কি করে বুঝবো? ধরা পড়ুক তারপর বুঝবো।
আপনার নাম?
মিনতি বিশ্বাস, নারায়ণপুর অঞ্চলের উপপ্রধান,
কোন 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 পঞ্চায়েত, কোন পার্টি করেন আপনি?
টিএমসি পার্টি করে।
নারায়ণপুর অঞ্চলের উপপ্রধান মিনতি মিনতি বলেন যে সিবিআই তদন্ত চলছে, সেটা যেন তাড়াতাড়ি মানে শাস্তি হয় সেই খুনি, এবং বিজেপি এটা করেছে কি না সেটা নিয়েও সন্দেহ করছে। ক্যানিংয়ে নারায়ণপুর থেকে প্রদীপ কুমার সিংহ রিপোর্ট, খবর 48 ঘন্টা।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।